হ্যালো গাইস, আজকে কিন্তু আমাদের মাঝে এমন একটা ম্যাচ প্লে দিছি, বিয়ার র্যাঙ্ক। বিয়ার র্যাঙ্ক দেখেন আমরা ল্যান্ডিং করতেছি এমন একটা জায়গায়, আমার সাথে কিন্তু অনেকগুলো ম্যান নামছে, কিন্তু সেগুলো দেখা যাচ্ছে না, খালি চোখে দেখা যাবে না, সমস্যা নাই। এখন আমরা প্যারাফেল পাইছি, প্যারাফেল দিয়ে দেখা যাচ্ছে একটা হেড লাগে। আমাদের কিন্তু মোটামুটি একটা লুট করা শেষ। এখন কিন্তু আমরা লুট করে আসা পড়তেছি পিকের দিকে। হাই হাই গাইস, সামনে একটা ম্যান, সর্বনাশ, ঠুস ঠুস যেমনি হয়ে করে কিন্তু মারতেই হবে। এখন হুকুমে যাই, হুকুমকে একটা রসিম ক্ষমতা। হাই হাই গাইস, সামনে দিয়ে আবার আমার টিমমেট, তাহলে আবার কি চুরি করি। সামনে একটা ওয়াল, যায় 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 কো কো গাইস। হাই হাই, কি ছাড়ছে আবার, সর্বনাশ, কি ছাড়ছে এটা? ঠুস। ওয়াও, এটা কি মারলাম গাইস? কেন কেন দিন দিন আমার গেম প্লে কিন্তু হ্যাকার মতো হয়ে যাচ্ছে কেন, এটা তো মানতে পারতেছি না। হাই হাই, সামনে আরো ম্যান, এত কিল কেন কেন এত কিল করা নাই কেন? ফাইনালি কিন্তু আমরা দুইটা কিল করে ফেলছি। হাই হাই গাইস, পিকের ভিতরে দিয়ে একটা ম্যান নাই ঘরের ভিতরে। এই যে গাইস ম্যান দেখা যাচ্ছে। এখন দেখেন আমার মার কি মার ডাইনা খাইতে হয়, সরি কি মার ডাইনা দিতে হয় দেখেন। হাই হাই গাইস, ঘুরে ঘুরে জীবন শেষ, ম্যান পাইতেছি না। এখন আমরা সেজন্য আসে পড়ছি এই দিকে, এইদিকে যদি কোনো ম্যান পাওয়া যায়। এদের দিকে গাইস খালি লুট বক্স, সেই থোড়া থোড়া হয়েছে। এখন আমরা যাই এনিমিকে, এই দেখেন গাইস সামনে এনিমির চিহ্ন দেখাচ্ছে, সামনে এনিমির চিহ্ন দেখাচ্ছে। কো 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 গাইস, ওই যে গাইস এনিমি দেখেন, ঠুস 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 ঠুস। বুঝলাম না গাইস, শালা মরে না কে? এখন এই গ্রেনেডটা মানে ঠুকুস করে, সমস্যা নাই। এই কিলটা গাইস আমার যেমনি হোক করতেই হবে। পিস আমার টিমমেট গেছে, টিমমেট যে মারা খাবে আমি জানি। কো গাইস এনিমি কো? হাই হাই সর্বনাশ, এনিমি কোনো গেল? হেই যে হেই যে, ওয়াও, ফাইনাল কিন্তু আমরা কিলটা করে ফেলছি।
এখন আমরা চলে যাব উপরে। উপরে যাই দেখেন গাইস কি থোড়া থোড়া করে এনিমিকে। ওয়াও, আমার কাছে এতগুলো টোকেন, একত্রিশশো। কো গাইস এনিমি দেখি নাই দেশে। ইয়ালা কারে গুলি করে সর্বনাশ। ওই যে guys enemy. Hi hi guys, এটা কি করলা তুমি? আমার এত হেডের কিলটা তুমি চুরি করছো। এর প্রতিশোধ যদি আমি না নিছি, এই কিলটা গাইস চুরি করা মানে আমার কলজায় আঘাত করা এক কথায়। এতগুলা হেড দিছি পরে আমার কিল চুরি। ওয়াও, ফাইনালি কিন্তু আমি সাঁত্রিশ ড্যামেজ দা কিল নিলাম। দেখেন যে প্রতিশোধ কারে কয়। এর লাগাইস এটা আবার কেরা? শোনা চান তুমি মেনু খাইছো গে? তোমার বাড়ি কোনো? তুমি মেনু খাইছো গে? আমার ভূগোলে খাইছ তুমি বঠে যায়, সমস্যা নাই। ফাইনালি কিন্তু আমাদের মাঝে ম্যান শেষ, ম্যান শেষ হয় নাই। হাই হাই গাইস, এত কিল কেমনে? আমার গেম প্লে দিন দিন খালি হ্যাকারের মতো হয়ে যাচ্ছে, বুঝতেছি না আমি। আমার সাথের ম্যানটা, ওয়াও, ফাইনালি কিন্তু গাইস আরেকটা কিল করে ফেলছি। কো এনিমি কো? আজকে কিন্তু আমার সামনে যে আইতাছে সে মারা খাইতেছে আজকে কিন্তু। ওয়াও, সামনে আরেকটা ম্যান। ইয়ালা শালা দিয়ে ওয়াল ফেলাইছে। টুকুস করে এটা মারা দেই আমি, টুকুস টুকুস। ইয়ালা শালা যে ড্যামেজ খাইছে ওর জীবনে যৌবনে তো কিছু নাই, সমস্যা নাই। আর তো আইগে। ইয়ালা গাইস, ও জেডি হেড খাইছে ও বাঁচে কেমনে? এটা গাইস কেমনে সম্ভব? পরে আমি জেডি হেড দিছি, ওর জীবনে কিছু থাকার কথা না। এনে হইতেছি শীত পড়ার কথা আসাল। সমস্যা নাই গাইস, এখন দেখেন আমার গেম প্লে। আর কিন্তু ম্যান আছে চারটা, আমরা দুইজন, ওরা চারজন। হুম, আমি এত সহজে তো ভিতরে ঢুকবো না, পরে আমার থোড়া থোড়া করে হালাবো ঢুকলেই। তোমরা একটা একটা বাইরে হবা, আর তোমাকে একটা একটা দৈরা দৈরা আমি খালি টুকুস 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 একটা বাইরে আজকে খালি না, আমি বলতে যাই। ফাইনালি যে একটা বাইরে বসে, এটা দিছি থোড়া থোড়া। তুমি বাইরে বা তোমার দিমু। হাই রে হাই গাইস, এত কিল, ওয়াও, এত কিল গাইস করলাম আমি।
কো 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 আর একটা এনিমি কো, আরো কিন্তু ফাইনাল দুইটা এনিমি রয়েছে, দুইটারে কিন্তু আমারই খানাকবো বোঝা গেছে। কো গাইস, ওই যে ওই যে ঘরের মাথা তুমি বাই করো, মাথার বাই করো, সোনার চান্দ তুমি মাথার খেলে বাই করো, টুস টুস টুস। ওয়াও, ফাইনাল ম্যাচটা বয়া হয়ে গেল।